ব্রিটিশরা জাতিগতভাবে খুবই স্বল্পভাষী মানুষ। তারা এক আন্টি ও আঙ্কেল এই দুটো শব্দ দিয়ে মায়ের চোদ্দ গোষ্ঠী এবং বাবার চোদ্দ গোষ্ঠী কাভার করে ফেলেছিল। তারা যখন আমাদের এই দেশে আসে, তারা দেখে যে হরেক রকমের ফলের সমাহার এই দেশে, কিন্তু তাদের দেশে শুধু আপেল পাওয়া যায়। তারা এই আমাদের দেশের হরেক রকমের ফলগুলোর নামকরণ করেছে শুধু আপেল দিয়ে। খেয়াল করুন, তারা আনারসের নাম রেখেছে পাইনঅ্যাপেল, তারা বেলের নাম রেখেছে উড অ্যাপেল, জামরুলের নামকরণ করেছে ওয়াক্স অ্যাপেল। এমনকি তারা এই যে তালের শাঁস, তালের শাঁসের ভিতরেও আঙুল ঢোকাতে পিছু পা হয় নাই। তারা তালের শাঁস দেখতে অনেকটা বরফের মতন, যার কারণে তারা তালের শাঁসের নাম রেখেছে আইস অ্যাপেল। এই তীব্র গরমে প্রচুর পরিমাণে তালের শাঁস খান। আমাদের শরীরকে হাইড্রেট রাখতে তালের শাঁস অনেক বেশি সাহায্য করে। এছাড়াও তালের শাঁসে কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয় না, যার ফলে শতভাগ অর্গানিক বলতে যে জিনিসটাকে বোঝায় সেটা হচ্ছে এই তালের শাঁস। যার যত মন চাই খেতে থাকুন।